হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। সুধী গৌর ভক্তবৃন্দ, শ্রীমন মহাপ্রভুর অশেষ কৃপায় জগতের মঙ্গল এবং শান্তি কামনায় আগামী 23শে মাঘ অর্থাৎ 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার হিয়ারবন্দ ভৈরব বাড়ি মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ। এই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান সূচি: 23শে মাঘ 1431 বাংলা অর্থাৎ 6ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি বৃহস্পতিবার বিকেল 4 ঘটিকার সময় জল ভরা, সন্ধ্যা 7টা থেকে অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের শুভ আমন্ত্রণ অধিবাস। 24শে মাঘ 1431 বাংলা অর্থাৎ 7ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার ব্রহ্মমুহূর্ত থেকে শুরু হবে অষ্টপ্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। দুপুর 12 ঘটিকা হইতে মহাপ্রসাদ বিতরণ। 25শে মাঘ 1431 বাংলা অর্থাৎ 8ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি শনিবার প্রাতে নগর পরিক্রমা, পূর্ণা ও দধিভাণ্ড ভঞ্জন। এই হরিনাম সংকীর্তনে কীর্তন পরিবেশন করবেন গৌর সুন্দর সম্প্রদায় কৃষ্ণপুর, বাঁকে বিহারী সম্প্রদায় হাইলাকান্দি, ভক্তিবিলাস সম্প্রদায় শিলচর, তিলকরূপ সম্প্রদায় বরাক ভ্যালি। তাই আসুন সুধী ভক্তজন, আমরা সকলে মিলে কীর্তন প্রাঙ্গণে উপস্থিত থেকে কীর্তন শ্রবণ করে জগতের মঙ্গল কামনায় ব্রতী হই। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতায় কীর্তন প্রাঙ্গণ হয়ে উঠুক আনন্দমুখর। হরে কৃষ্ণা।